মেয়েটির নাম ন্যান্সি। ন্যান্সি মেডিকেল স্টুডেন্ট হওয়ার পরেও মা যখন ক্যান্সারে ভুগে মারা যায়, কিন্তু সে মেয়ে হয়েও কিছুই করতে পারে না। তাই সে অভিমান করে পড়ালেখা ছেড়ে দিয়ে সেখানে আসে যেখানে তার মা তাকে নিয়ে এসেছিল প্রেগনেন্ট থাকাকালীন। একটা ভাড়াটে গাড়ি করে সে মেক্সিকোর একটা সি বিচে এসে সার্ফিং করার জন্য নেমে যায়। সার্ফিং করতে করতে কিছু দূর গিয়ে দেখতে পায় দুটি ছেলে সার্ফিং বোর্ডে বসে রয়েছে। দূর থেকে ছেলে দুটোর সাথে মেয়েটির কিছু কথা হয়, তবে ল্যাঙ্গুয়েজ ডিফারেন্ট হওয়ার কারণে আলোচনা তেমন একটা জমে ওঠে না। ছেলে দুটো মেয়েটিকে নিয়ে অট্টহাসি হাসতে থাকে। তারপরে মেয়েটির কাছে এসে একসাথে সার্ফিং করতে থাকে। এক সময় ছেলে দুটো মেয়েটিকে রেখে কিনারে যেতে থাকে। মেয়েটি সার্ফিং বোর্ডে বসে ভাসতে থাকে। হঠাৎই একটা ডলফিন তার পাশে লাফিয়ে ওঠে। মেয়েটি ভয় না পেয়ে খুশি হয়, কারণ ডলফিন মানুষের অকৃত্রিম বন্ধু হয়ে থাকে। কিন্তু ডলফিন কি সিগন্যাল দিচ্ছিল মেয়েটি তা বুঝতে না পারিয়া ডলফিনগুলোকে ফলো করে সামনের দিকে এগোতে থাকে। কিছুদূর এগোতেই দেখতে পায় সামনে অসংখ্য পাখি একটা মরা পচা ফুলে ওঠা ভাসা তিমিকে খাচ্ছে। আর মরা তিমি যে কোনো সময় ফেটে যেতে পারে। আর মরা তিমি যখন ফাটে তখন ছোটোখাটো বোমের মতো আশেপাশের প্রাণী ও জীবজন্তুকে ক্ষতিগ্রস্ত করে। তাই মরা তিমির আশেপাশে থাকতে নেই। মেয়েটি তাই একটু ভয় পেয়ে গিয়ে কিনারে আসতে থাকে সার্ফিং করে। কিন্তু হঠাৎই একটা শার্ক তাকে কামড়ে ধরে এবং তার পা থেকে সার্ফিং বোর্ডের রশিটাও ছিঁড়ে যায়। সে কোনোভাবে ছুটে দ্রুত সাঁতার কেটে মরা তিমির উপর উঠে বসে। দেখতে পায় তার পা দিয়ে অনেক রক্ত ঝরছে। সে কোনো মতো করে তার গায়ের জামা দিয়ে তার পাটা বেঁধে ফেলে। মেয়েটি দেখতে পায় যে ছেলে দুটো তার সাথে সার্ফিং করেছিল তারা এখন গাড়ি করে বাড়ি ফেরার জন্য বন্দোবস্ত করছে। মেয়েটি চিৎকার করে অনেক ডাকে, কিন্তু ছেলে দুটো কিছুই শুনতে পায় না। ছেলে দুটো চলে যাওয়াতে মেয়েটি একটু ঘাবড়ে যায়, কারণ আশেপাশে কোথাও মানুষ দেখা যাচ্ছে না। শার্কটা তিমির আশেপাশে ঘুরছিল এবং তিমিটাকে উল্টাতে চেষ্টা করছে মাথা দিয়ে আঘাত করে করে। তিমিটা যখন উল্টাচ্ছিল না, শার্কটা তাই দূর থেকে দ্রুত গতিতে স্পিড বাড়িয়ে আসছিল তিমিটাকে উল্টাতে। মেয়েটি বুঝতে পারিয়া সেও দৌড়ে স্পিড বানিয়ে তিমির উপর থেকে জোরে লাফ দেয়। সাঁতরে কিছুদূর যেতে দেখতে পায় একটা ছোট পাথরের মাথা জেগে রয়েছে, দেখতে যা দ্বীপের মতো। মেয়েটি কোনোভাবে সাঁতরিয়ে সেই দ্বীপের উপরে যায়। দেখতে পায় তার পা থেকে অনেক রক্ত ঝরছিল, তাই গলার রকেট দিয়ে পা সেলাই করে থাকে, যা কিনা অসহ্য যন্ত্রণাদায়ক। শার্ক যখন তিমিটাকে উল্টাতে ধাক্কা মেরেছিল তখন একটা সিগাল বার্ডের ডানা ভেঙে যায়, আর ওই সিগাল পাখিটাও ওই দ্বীপে ওঠে যে দ্বীপে বা পাথরখণ্ডের উপর মেয়েটি উঠেছিল। মেয়েটি আর পাখিটির সেম অবস্থা, এটি মেয়েটিও বুঝতে পারে এবং পাখিটিও বুঝতে পারে। ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে আসছিল। একটু দূরে একটা বয়া ছিল, বয়াতে লাইটের আলো ধীরে ধীরে বাড়তেছিল। একেতে ক্ষুধা, দ্বিতীয়ত মেয়েটি শীতে কাঁপছিল, আরেকদিকে ব্যথার যন্ত্রণায় কাতরাচ্ছিল।
এভাবে সারা রাত কেটে যায়। শেষ রাতে একটু ঘুম আসে। ঘুম থেকে উঠে দেখে তার শরীরে অনেক কাঁকড়া উঠে আছে। সে ভয়ে থাপড়ে কাঁকড়া মারতে থাকে। ক্ষুধার যন্ত্রণায় সে কাঁকড়া খেতে থাকে, কিন্তু খেতে না খেতেই বমি হয়ে যায়। সে দেখতে পায় সমুদ্র কিনারে কেউ একজন শুয়ে আছে। সে অনেক ডাকতে থাকে। লোকটি আসলে মাতাল হয়ে শুয়েছিল। মেয়েটি লোকটিকে বলে সে যেন তার ব্যাগ থেকে ফোন বের করে পুলিশ অথবা কাউকে যেন কল করে তাকে বাঁচানোর জন্য। কিন্তু মাতালটি মূলত চোর ছিল, তাই সে মোবাইল আর টাকা নিয়ে যেতে থাকে। যেতে যেতে মেয়েটির সার্ফিং বোর্ডটি দেখতে পায় চোরটি। চোরটি সার্ফিং বোর্ডটি আনতে যায় সাঁতরিয়ে। মেয়েটি অনেক মানা করে ওখানে শার্ক আছে বলিয়া, কিন্তু চোর কথা না শুনে যখনই সার্ফিং বোর্ডের কাছে যায় তখনই শার্ক তাকে কামড়ে ধরে। চোরটি কোনো মতে কিনারে আহত অবস্থায় ফিরে আসে। মেয়েটি জীবনের আশা ছেড়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়ে। যখন সিগাল পাখির ডাকে ঘুম ভাঙে তখন দেখতে পায় দুটি ছেলে সার্ফিং করার জন্য এদিকেই আসছে, যে দুটো ছেলে তার সাথে গতকাল সার্ফিং করেছিল। মেয়েটি তাদেরকে অনেক মানা করে, কিন্তু ঢেউয়ের কারণে মেয়ের ডাক ছেলে দুটোর কানে পৌঁছায় না। আর এমনই সময় শার্ক একটি ছেলেকে খেয়ে ফেলে। দ্বিতীয় ছেলেটি ভয়ে মেয়েটির দিকে আসতে থাকে। মেয়েটি যখন ছেলেটিকে উপরে উঠানোর জন্য হাত ধরে, শার্ক তখনই ছেলেটিকে কামড়ে ধরে নিয়ে যায়। মেয়েটি ভয়ে এবার আরও কাঁদতে থাকে। মেয়েটি এবার ভাঙা সার্ফিং বোর্ডের উপর পাখিটিকে বসিয়ে ভাসিয়ে দেয় যাতে পাখিটি কিনারে যেতে পারে। একটু পরে মেয়েটি দেখতে পায় একটি সার্ফিং করার হেলমেট ভাসছে। হেলমেটটিতে একটি ক্যামেরা লাগানো ছিল, আর হেলমেটটি মূলত শার্কে নিয়ে যাওয়া ওই ছেলেটির ছিল। আশেপাশে শার্ক ঘুরছিল। রিস্ক নিয়ে মেয়েটি হেলমেটটি সাঁতরিয়ে নিয়ে আসে। তারপরে ক্যামেরাতে নিজেকে বাঁচানোর জন্য ভিডিও রেকর্ড করে হেলমেটটি আবার ভাসিয়ে দেয়। এদিকে জোয়ারের পানিতে পাথরের মাথাটি ডুবে যাচ্ছিল, আর অন্যদিকে শার্কটি তাকে আক্রমণ করার জন্য পাথর ভাঙার চেষ্টা করছিল। মেয়েটি আর কোনো উপায় না দেখে বয়ার দিকে লাফ দিয়ে সাঁতরাতে থাকে। শার্ক তাকে আক্রমণ করতে চাইলেও জেলিফিশের জন্য পারে না। মেয়েটি অনেক কষ্টে যেই বয়ার রড ধরে, রডটি জ্বালা থেকে ছুটে যায় আর মেয়েটি শার্কের পিঠে গিয়ে পড়ে এবং হাতে থাকা রড দিয়ে শার্কের গায়ে আঘাত করে। মেয়েটি প্রাণপণ সাঁতরিয়ে বয়াতে উঠতে সক্ষম হয়, কিন্তু শার্ককে আঘাত করার জন্য শার্ক আরও ক্ষেপে যায়। মেয়েটি বয়ের ভিতরে একটি বক্স দেখতে পায়। অনেক কষ্টে বক্সটি খুলে একটি ফ্লেয়ার গান পায়। মেয়েটি একটি গুলি ভরে দূরে দেখা যাচ্ছে জাহাজের দিকে গুলি মারে, যাতে তারা মেয়েটিকে বাঁচাতে আসে, কিন্তু গুলি বেশি দূরে যাচ্ছিল না। আর শার্কটি ইতিমধ্যে অনেক উৎপাত শুরু করে দিয়েছিল বয়টিকে ভাঙার জন্য। মেয়েটি লক্ষ্য করে চারিদিকে মৃত তিমির তেল ভেসে রয়েছে এবং শার্কের গায়েও তেল লেগে রয়েছে। মেয়েটি গুলি করার সাথে সাথে পানিতে আগুন লেগে যায় এবং কি শার্কের শরীরেও আগুন ধরে যায়। শার্ক লাফ দিয়ে পানির নিচে গিয়ে আগুন নেভায়। এই ঘটনার পরে শার্কটি আরও রেগে গিয়ে বয়ের ওপর আরও অ্যাটাক করতে থাকে। বয়াটি অনেক দিনের পুরনো ছিল, তাই বয়াটির তিনটি চেনের মধ্যে দুটি চেন ছিঁড়ে যাওয়াতে বয়াটি কাত হয়ে পড়ে যায়। এতে মেয়েটির মুখসহ শরীরের অনেক স্থানে কেটে যায়। মেয়েটি দেখতে পায় বয়াটির আরেকটি চেন খুলে যাবার উপক্রম, তাই সে চেনটিকে শক্ত করে ধরে। চেনটি বয়া থেকে খুলে যেতেই চেনটি নিচের দিকে যেতে থাকে আর শার্কটিও নিচের দিকে যেতে থাকে। চেনটি যে পিলারে বাঁধা ছিল সেই পিলার থেকে দুই তিনটি রড বের হয়ে রয়েছিল। মেয়েটি রডের কাছাকাছি পৌঁছাবার আগেই সাইড হয়ে সরে যায় আর শার্কটি নিজেকে কন্ট্রোল করতে পারে না বলে রড শার্কটির শরীরে গেঁথে যায়। শার্কটি ওখানে মারা যেতে থাকে। মেয়েটি কোনো রকম উপরে উঠতে থাকে। এদিকে সমুদ্র সৈকতে একটি বালক ছেলে বল খেলছিল। ছেলেটির চোখে পড়ে একটি হেলমেট। হেলমেটটি হাতে নিতে দেখতে পায় একটা ক্যামেরা রয়েছে। ছেলেটি ক্যামেরা চালু করে কয়েকটা ভিডিও দেখে দৌড়াতে থাকে বাড়ির দিকে। বালকটি তার বাবাকে নিয়ে আসে সমুদ্র সৈকতে এবং খুঁজতে থাকে। আর বালকটির বাবাও ছিল সেই ড্রাইভার যে ন্যান্সিকে সমুদ্র সৈকতে ড্রপ করেছিল। বালকটি একটি মেয়েকে ভেসে থাকতে দেখে। বালকটির বাবা মেয়েটিকে উপরে উঠিয়ে মেয়েটির পেটের পানি বের করতে থাকে আর লোকটিও চিনতে পারে মেয়েটিকে, কারণ সে তাকে ড্রপ করেছিল। মেয়েটি যখন জ্ঞান ফিরে পায় তখন সে দেখতে পায় সেই সিগাল পাখিকে, যে পাখিটিকে তিনি বাঁচিয়েছিল, আর পাখিটিও মেয়েটিকে চিনতে পারে। এরপরে পুরো এক বছর পরে ন্যান্সি তার বাবা আর ছোট বোনকে নিয়ে এই সমুদ্র সৈকতে আসে। কিন্তু এতদিনে সমুদ্রের কিছুটা পরিবর্তন হয়েছে, বয়াটাও আর নেই মেরামত করেনি বলে। আর ভাটার সময় ছোট ছোট দ্বীপের মতো মাথা উঁচু করে থাকা পাথরগুলিকেও আর দেখা যাচ্ছে না। ন্যান্সির পায়ের ঘা সেরে গেলেও কাটা দাগের রেখা রয়ে গেছে। তেমনই স্মৃতিতে রয়ে গেছে ডানা ভাঙা সেই সিগাল বার্ড, যে তার জীবনের সবচেয়ে একাকিত্ব সময়ে পাশে ছিল। হয়তো পাখিটির সাথে তার আর দেখা হবে না। ন্যান্সি এবার তার বোনকে নিয়ে সার্ফিং করার জন্য নিচে নামতে থাকে, কিন্তু আজ আর কোনো পাখি নেই, শুধুই স্মৃতি।